আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা বিকাল, একদম মানে ডিসেম্বর মাস মনে হইতাছে আজকের বিকালটাই, একদম রোদ রোদ, আবার ঠান্ডা ঠান্ডা বাতাস। তো ডিসেম্বর মাস আসলে আমাদের এদিকে কিন্তু একটা বড়দিন বড়দিন ভাব লাগিয়ে যায়, কারণ ওই সময় আমাদের যত আশেপাশে আদিবাসী গারো সম্প্রদায়ের লোকজন আছে তারা কিন্তু বড়দিন উদযাপন করে। তো একটা না এক সপ্তাহ বড়দিন উদযাপন করে, আর ওই মুহূর্তটা মানে ডিসেম্বর মাসের এই সময়টা যত কাছে আসে ততই কিন্তু আমরা ফিল করতে পারি। তো যাই হোক, এখন বিকালে আমি একটু বেরোইছি, একটা জায়গায় যাব, মানে আমাদের বর্ডার রোডের সাথেই। তো ওইখানে এক বাড়িতে আমি বইলা রাখছিলাম যে আমারে কিছু নারিকেল দিতে। আমাদের গাছে নারিকেল যেগুলা ছিল ওইগুলা খাওয়া শেষ। আর হয় কি, আমাদের একটা নারিকেল গাছে নারিকেল ধরে, আর একটা গাছের মধ্যে ধরে না। তো আমার যে বোনেরা আছে সবাই ভাগাভাগি করে নেওয়া যায়, পরে লাস্টে আমরা নারিকেল থাকে না। তো এখন তো পুরাদমে শীতের সিজন, তো প্রত্যেক দিনই প্রায় পিঠা পুলি খাওয়া হইবই। আর একে একে আমার সব বোনেরা আসতেছে, ভাগ্না ভাগ্নিরা, তো পিঠা তো খাওয়া লাগবেই, যার কারণে তো নারিকেল দরকার অবশ্যই। পরে ওই দিন এক বাড়িতে দেখলাম যে অনেকগুলো নারিকেল আছে, পরে আমি আবার বলে রাখছিলাম যে আমার কিছু নারিকেল দিতে। তো আমারে বলছিল শনিবারে যাওয়ার, মানে গতকালকে যাওয়ার কথা বলছিল, আমি গতকালকে যাওয়ার সময় পাই নাই। এখন আজকে বেরোইছি একটা ব্যাগ নিয়ে, তো যাই আর দেখি নারিকেল পাই কিনা। আর যাইতে যাইতে আপনাদের সাথে একটু গল্প করি। আজকে আমার সাথে যাওয়ার মতো কাউরে পাই নাই, তো ওই দিন আমার বড় বোন আমার সাথে বেরোইছিল হাঁটতে, আজকে একদম একা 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 যাইতেছি। বাড়ি থেকে তো আর বেশিটা দূরে না, কাছাকাছি। সর। তো ওই দিন যে রেস্টুরেন্টে গেছিলাম আপনাদেরকে দেখাইছিলাম, ওই রেস্টুরেন্টের সামনে দিয়ে যাওয়া লাগে। তো আজকে তো আর কয়েকদিন দেরি হয়েছে না, তো আজকে যা দেখি রেস্টুরেন্টের কাজও কত দূর হইলো, এটাও আপনাদের সাথে বলতে পারাম। আমি ওই দিন রেস্টুরেন্টের ভিডিওটা দিছিলাম, তো ওই সময় আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন যে জায়গাটার নাম কি। তো এই জায়গাটার নাম হইতেছে নেত্রকোনা জেলা, মানে ময়মনসিংহ বিভাগে পড়ছে আর কি। তো নেত্রকোনা জেলার পাঁচগাঁও বর্ডার, মানে বর্ডার রোড পাঁচগাঁও বললেই হয়, সবাই চেনে। আর এদিকে দেখেন সব ধান টান কাইটটা একদম শেষ। আর এই যে এরকম যে একদম পরিষ্কার করে কাটছে নাড়াগুলা, বনগুলা, এটি হইতেছে এখানে জ্বালা ফালাইবো আবার, বুড়োর জ্বালা। তো অনেকে দেখছি হাল চাষ করা শুরু করছে, আজকে আমাদেরও ট্রাক্টর ঠিক করছে, আমাদেরও হাল চাষ শুরু করব জ্বালা ফালানোর। বর্ষাকালে আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এইখানে পানি কাদা থাকতো, আর এখন দেখেন কি পরিমাণে ধুলা, এখন সব ধুলা একদম সব শুকনা। আর বর্ষাকালে এখান দিয়ে গাড়ি দূরের কথা, মানুষই হাঁটা অসুবিধা হয়ে যেত। আর এখন এই যে একদম শুকনা।
মাশাআল্লাহ, এই সিম গাছটা দেখেন কত ভালো হইছে। আর আমার সিম গাছের অবস্থা করুণ হয়ে গেছে, আর এটা কত সুন্দর মাশাআল্লাহ। তো আমি বর্ডারের কাছে এসে পড়ছি। এখান থেকে শব্দ শোনা যেতেছে খটখট, মনে হয় রেস্টুরেন্টে কাজ করতেছে। এই তো ওই যে রেস্টুরেন্টে আজকে কাজ করতেছে, তো ওই দিক দিয়ে আজকে যাব না, আমি এখান দিয়ে নাইমা যাই। এখন হইলো আমাদের বাড়ি থেকে সব সমান রাস্তা। আর কয়েকদিন পরে অবশ্য কিছু কিছু এগুলা কিছু কিছু বড় লাগাই দিব। পিছনে রেস্টুরেন্টে কাজ করতেছে, মনে হয় একটা দোলনা লাগাইছে আজকে। অনেকদিন যাবতই কাজ চলতেছে, এখনো শেষ হইতেছে না। তো উদ্বোধন কবে হইব কি জানি। এই যে আমি নারিকেল নিতে এসে পড়ছি, আর এই যে দেখেন খরগোশ। কুত্তা ধরে না? কুত্তা, ওই কুত্তা ধরে না খরগোশ রে? আমারও খরগোশ আছে অনেকটি, পরে কুত্তা মাইরা শেষ করে দিছে। কি সুন্দর মামা গো। এখানে একটা কবুতর, এই যে দেখেন কি সুন্দর। তবে এই কবুতরটার নাম কি আমি জানি না, অনেক সুন্দর, একদম ময়ূরের মতো। তো এই বাড়ির পিছন সাইডটা একদম মরুভূমির মতো ছিল আগে, কিন্তু এখানে কোনো মানে বুড়ো ফসল হইতো না। পরে যে এরকম মানে গভীর নলকূপ বসানোর পরে এখন অনেক জমি বুড়ো করে। তো ধীরে ধীরে সবাই করবো আস্তে আস্তে। পানি সেচের অনেক দাম, যার কারণে সবাই আর কি বুড়ো করতে আগ্রহ দেখায় না, কিন্তু ধীরে ধীরে সবাই করব। এই যে দেখেন কত সুন্দর কবুতরগুলা। তো এই কবুতরগুলা নাকি এক জোড়া আছে আমি শুনছি আর কি, তবে আমার অনেক পছন্দ হয়েছে। যাই হোক, এদিকে নারিকেলও আমার নেওয়া শেষ, এখন বাড়ির দিকে রওনা দিলাম। অনেক ভারী, বাবারে, 5টা নারকেল নিয়েছি, তারপরেও এত ওজন।
ও নারিকেল নিয়ে এখন বাড়ির কাছাকাছি আইসা পড়ছি। তো আমি প্রথমে ভাবছিলাম না এত ওজন হইব, 5টা মাত্র নারিকেল। বাবা রে বাবা, আমি দুই হাত আমার লাল হয়ে গেছে, আনতেই পারতেছি না। কিন্তু এত কষ্ট করে আনলাম, ইচ্ছা করলে একদিনে খাইয়া শেষ করে তখন যাব। একদিকে ধান কাটা শেষ হয়েছে, আর একদিকে এই যে বুড়ো ধান লাগানোর প্রস্তুতি চলতেছে, চালা ফালাই দিব। মাত্র নারিকেলগুলা বাড়িতে রাখা বেরোলাম, বিড়ালটা খুঁজে পাওয়া যাইতেছে না, মানে আমি গেছি হঠাৎ করে সেও নাই। এখন ওরে খুঁজতে খুঁজতে আবার ধান ক্ষেতের মাঝখানে আইছি। এখন দেখেন কি অবস্থা। ওই যে বিল্লু, কয়টা দিন যাবত এত বেড়ালের মানে নেশা হয়েছে ইঁদুর ধরার। এনে এনে এনে, মানে এত পাগল। এই যে ধান ক্ষেতের ভিতরে যে ইঁদুরের গর্ত, এই গর্ত দেখা সারা দিন খালি সুযোগ খুঁজে যে কোন সময় আইব ইঁদুর ধরবো। এই যে ইঁদুর ধরার জন্য পাগল। সকাল থেকে দুইটা ইঁদুর বন্ধ থেকে দইরা নিয়া ঘরের ভিতরে ফালাই আইছে। মানে ও এবার ইঁদুর খাওয়া শিখে নাই এখনো, অর্ধেক মাইরা তারপরে ফালাইয়া আইছে। মানে এইভাবে যদি ইঁদুরের গর্তের কাছে বসে থাকে তারে কি খুঁজে পাওয়া যায়? ভাত খাওয়ারও খবর নাই আর কয়টা দিন যাবত। দূরে দূরে নিয়ে ভাত খাওয়াই, আবার ওই সেই ইঁদুর ধরার জন্য বন্ধ এসে বসে থাকে। এমন একটা অবস্থা শুরু হয়েছে। আর এই আমার ঘরের পিছনে এই ক্ষেতটার মধ্যে প্রচুর ইঁদুরের গর্ত হয়েছে, পুরা ক্ষেত জুড়ে ইঁদুরের গর্ত। আর ওই দেখেন কেমনে ধরে। বিল্লু, ইস, লুকোচুরি খেলতেছে বিল্লু। ইস, ও মনে করতেছে না ইঁদুর ধরছে।
কত খুশি, মানে বাইরে ঘুরতে পারলে অনেক খুশি। তো ওরে সহজে বাইরে বেরোতে দিই না, কারণ অন্য বিড়ালে মারে, মানে ও তো মারপিট বুঝে না এখনো, তো এই কারণে বাইরে বেরোতে দিই না। যদি একটু বেরোয় তাহলে অনেক খুশি। পিলু এক দৌড় এখন বাড়িতে। একদম হাঁপায় গেছি হাইটটা নারিকেল আনতে যায়া, আবার বিড়াল খুঁজতে খুঁজতে। আয় আয় পর আয় পর। ও, অবশেষে বাড়িতে আসলাম। এই যে এখান থেকে আমার বাগানটা, কেউ ইচ্ছা করলে এখান থেকে ফুল ছিঁড়ে নিতে পারবো। তো দু একদিনের ভিতরে আবার এই যে বেড়াগুলো নতুন করে যখন দিয়াম, তখন বেড়াগুলো আরেকটু এদিক থেকে দেয় আমার কি একটু বাড়ায়, নাহলে কেউ টান দিয়ে আমার ফুল সব ছিঁড়ে নিয়ে যাবো। তো একটু দূরের থেকে বেড়াটা দিলে ফুলটা ধরতে পারতো না। শীতের দিন একদম গাইমা গেছি আজকে দৌড়াদৌড়ি কইরা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।